জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, জীবনে আমরা সকলে ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকবো বললেই কি ভালো থাকা যায়? তার জন্য আমাদের ভাগ্যকে আমাদের সহায় হতে হয়। কিন্তু ভাগ্য এমন একটি জিনিস, কখনো কখনো সহায় হয়, আবার কখনো সহায় হয় না। ভাগ্যের চাকা সর্বদাই ঘুরতে থাকে। ভালো সময় আসে, আবার খারাপ সময়ও আসে। কিন্তু আমরা জীবনে বেশিরভাগ সময়টা দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কাটাই। যে সকল বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি অবশ্যই আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, আপনি যদি আপনার ভাগ্যকে অল্প একটু হলেও পাল্টাতে চান, তবে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই প্রকৃতির মধ্যে এমন কিছু কিছু জিনিস আজও রয়েছে যেগুলি আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে ভাগ্য কিছুটা হলেও আমাদের কন্ট্রোলের মধ্যে থাকবে। বন্ধুরা, আমাদের কর্ম ফলদাতা হলেন শনি দেবতা। গ্রহচক্রকে যদি নিয়ন্ত্রণে আনতে চান, তাহলে আমাদের প্রত্যেকেরই কিন্তু কিছু টোটকা বা উপায় করতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি চমৎকারী ফুলের কথা জানাবো। এই ফুলটি আপনাদের জীবনে আর্থিক উন্নতি ঘটাবে, গ্রহদোষ দূর করবে এবং শুভ যাত্রার জন্য সুযোগ সুবিধা বাড়িয়ে দেবে। আর সেই চমৎকারী ফুলটি হলো নীল অপরাজিতা ফুল। মানুষের জীবনে নানান রকম সমস্যা রয়েছে, আর তারই মধ্যে সব থেকে বড় সমস্যা হলো আর্থিক সমস্যা। কারণ অর্থ যদি আমাদের কাছে না থাকে, আমরা কিন্তু একেবারে শেষ হয়ে যেতে পারি। এই অর্থ ছাড়া এক পাও চলতে পারি না। অর্থ পারে একজন মানুষকে ধনী বানিয়ে দিতে, আর অর্থ না থাকলে একজন মানুষ কিন্তু খুব সহজেই ভিখারি হয়ে যায়। তাই বন্ধুরা, যদি জীবনে আর্থিক উন্নতি করতে চান, তাহলে কর্মের সাথে সাথে এই চমৎকারী উপায় আজই করুন।
আপনার ইষ্টদেবী মা লক্ষ্মীর চরণে দুটি অপরাজিতা ফুল অর্পণ করুন এবং নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করুন। পূজা শেষ হওয়ার পর সেই নীলকণ্ঠ সেই নীল অপরাজিতা মায়ের পায়ে থেকে তুলে নিন এবং সেই ফুল দুটি রূপো কিংবা কাঁসার পাত্রে রেখে দিন এবং সেই পাত্রটি আপনার ক্যাশবাস্কে বা লকারে যত্ন করে রেখে দিন। বন্ধুরা, শুধুমাত্র এই ছোট্ট উপায়টি করতে পারলে আপনার আর্থিক উন্নতি হবে অবধারিত। আপনি আর্থিক দিক থেকে একেবারে উন্নতি লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন দুর্গাপুজোর দশমীর দিন অপরাজিতা গাছের ডাল ধারণ করা হয় এবং অপরাজিতা ফুলের মালা মা দুর্গার গলায় পরানো হয়। তাই আপনি যদি কোনো শুভ কাজ বা ভালো কাজের জন্য বাড়ির থেকে বাইরে বেরোন, সেই কাজের জন্য যান, তাহলে একটি অপরাজিতা ফুল সঙ্গে নিয়ে বেরোবেন। দেখবেন আপনি প্রত্যেকটা কাজে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, যদি আপনার গুপ্ত শত্রুকে শেষ করতে চান তাহলে যে কোনো সোমবার দিন দেবাদিদেব মহাদেবের চরণে বা শিবলিঙ্গে একটি নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন। দেখবেন অনায়াসে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনি প্রত্যেকটা কাজে জয়লাভ করতে পারবেন। ভগবান শিবের কৃপায় মহামৃত্যুঞ্জয় শক্তি লাভ করতে পারবেন। আপনার গৃহে কখনো অকাল মৃত্যু হবে না। যাদের গৃহে কোনো সদস্য বারবার অসুস্থ হয়ে পড়ছে বা বহুদিন ধরে রোগ ব্যাধিতে ভুগছেন, তারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের চরণে নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন। বন্ধুরা, যদি আপনার গ্রহদোষ থাকে তাহলে প্রত্যেক শনিবার শনিদেবের চরণে নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন। দেখবেন শনিদেবের আশীর্বাদে আপনি গ্রহদোষ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনার গৃহে কি অত্যাধিক মাত্রায় বাস্তুদোষ বেড়ে গিয়েছে? তাহলে যে কোনো শনিবার দিন নীল অপরাজিতা গাছের মূল তুলে আনুন এবং সেই মূলটি আপনার গৃহে ঠাকুর ঘরে রেখে দিন। প্রত্যেক দিন নিয়মবিধি মেনে পূজা করুন। দেখবেন দেবদেবীর আশীর্বাদে আপনি কিন্তু একেবারে বাস্তুদোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।